নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে কি তালিবানি শাসনের দিকে যাচ্ছে বাংলাদেশ? গত দুদিনে বাংলাদেশের যে অবস্থা, তাতে একেবারে তালিবানি শাসনের কায়দায় বাংলাদেশের ইউনুস প্রশাসন চলছে। মহিলাদের উপর বিভিন্ন বাজারে যাওয়ার ফতোয়া ইতিমধ্যেই জারি হয়েছে। বঙ্গবন্ধুর সাধের যে গোপালগঞ্জ বাজার, সেখানে মহিলাদের প্রবেশ নিষেধ করা হয়েছে। বাংলাদেশের সংবাদপত্র এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার বক্তব্য প্রচারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে ভারতের সবচেয়ে শত্রু দেশ পাকিস্তানের বাংলাদেশে প্রবেশের জন্য যে ভিসা সমস্যা ছিল, সে তাতে অত্যন্ত সরলীকরণ করা হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের সমস্ত দূতাবাসে পাকিস্তানিদের জন্য আবেদনগুলোকে সবার আগে যাতে গ্রাহ্য করা হয় সেই নির্দেশও ইউনুস প্রশাসনের পক্ষ থেকে দেয়া হয়েছে। আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল রয়েছে সেখানেও কিন্তু শেখ হাসিনার বক্তব্য যাতে না প্রকাশ পায় তার জন্য তারা আবেদন করেছেন। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে সীমান্ত রয়েছে, শুধুমাত্র কাঁটা তারের ওপর যে সীমান্ত রয়েছে, সেখানে বড় সড় বিপদের শঙ্কা করছে পশ্চিমবঙ্গের প্রশাসন। ইতিমধ্যেই পাসপোর্ট এবং ভিসার যে অফিসগুলো রয়েছে বঙ্গের, সেখানে কড়া নির্দেশ পাঠানো হয়েছে, উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া যাতে কোনো রকমভাবে ভিসা এবং পাসপোর্ট না দেয়া হয়। এই পরিস্থিতিতে ভারত সরকার রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য কি নীরবতা পালন করছেন? ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বলেছেন অবিলম্বে রাষ্ট্রসংঘের সহযোগিতায় বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর। বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি পশ্চিমবঙ্গে টেনে আনার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। তারা যে বিদ্বেষমূলক ভাষণ দিচ্ছেন, সংখ্যালঘুদের আক্রমণ করছেন, কোন নেতা বলছেন বর্ডারকে খুলে দিতে হবে, কোন নেতা বলছেন বর্ডারকে সিল করে দিতে হবে, কোন কোন ধর্মীয় মহারাজ যেসব বিদ্বেষমূলক আচরণ করছেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। এটা একটি আন্তর্জাতিক সমস্যা। ভারতবর্ষ একটি শক্তিধর দেশ, অবিলম্বে পুরো বিষয়টির ওপর হস্তক্ষেপ করা উচিত ভারত সরকারের। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বলতে চাইছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে হিন্দু মুসলমানের মধ্যে পশ্চিমবঙ্গে বিভেদ সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা তোলার জন্যই নীরব রয়েছেন কেন্দ্রীয় সরকার। এ রাজ্যে বিজেপি নেতারা যে মিটিং মিছিল করছেন, সেই মিটিং মিছিলগুলো তারা দিল্লিতে করুন, কারণ এর বিষয়ে সিদ্ধান্ত একমাত্র নিতে পারেন প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী। নরেন্দ্র মোদী কেন চুপ করে রয়েছেন তা নিয়েই কিন্তু রাজনৈতিক ধোঁয়াশা তৈরি হয়েছে। যেভাবে সাহেবগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গতকাল রাত্রে হিন্দু মন্দির এবং হিন্দুদের যে তীর্থস্থানগুলো রয়েছে সেগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ভারত পাকিস্তানের মধ্যে যে সীমান্তে সমস্যা ছিল, ভিসা এবং পাসপোর্টের সমস্যা, সেই সমস্যা একেবারে সরলীকরণ করা হয়েছে। অর্থাৎ ভারতবর্ষে আক্রমণের একটা করিডোর এই বাংলাদেশ তৈরি হচ্ছে। আবারও একটা উপদ্রুত এলাকা বা তালিবানি শাসন কি বাংলাদেশে চালু হতে শুরু করছে? গত কয়েকদিন ধরেই ইউনূস প্রশাসনের যে কীর্তিকলাপ, তাতে পরিষ্কার যে তালিবানি শাসনের দিকে যাচ্ছে এই বাংলাদেশ। যেভাবে মহিলাদের মুখ বন্ধ করা হচ্ছে, বাজারে ঘাটে তাদের বেরোনোর উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, এবং যেভাবে মুসলিম এবং অন্যান্য যে ধর্মের মানুষরা রয়েছে তাদের মধ্যে একটা বড়সড় বিভাজন ইতিমধ্যেই বাংলাদেশে শুরু হয়েছে। পুরো বাংলাদেশ এখন একটা উপদ্রুত এলাকায় পরিণত হয়েছে। এতদিন পর্যন্ত পাকিস্তান সীমান্তে ভারতের সঙ্গে এঁটে উঠতে পারছ না পারছিল না, সেখানে কিন্তু একটা বড়সড় সুযোগ পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে চলে আসছে। অবিলম্বে ভারত সরকারের পক্ষ থেকে কড়া পদক্ষেপ না নিলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বর্ডার রয়েছে সেখানে বড়সড় নাশকতা ঘটাতে পারে পাকিস্তানি জঙ্গিরা। এই রকম একটা উদ্ভূত পরিস্থিতিতে ভারত সরকার কেন চুপ করে রয়েছেন? একাত্তরের পরে বাংলাদেশে এইরকম অরাজকতার পরিস্থিতি আর কোনোদিন সৃষ্টি হয়নি। শেখ হাসিনা ভারতবর্ষে রয়েছেন, প্রধানমন্ত্রী অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছেন। যেভাবে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে এদেশে আশ্রয় দিয়েছেন তা সঠিক সিদ্ধান্ত। বাংলাদেশ সরকার আন্তর্জাতিক ক্ষেত্রে চাপ বাড়াতেন, কিন্তু যেহেতু ভারতের সঙ্গে সেই চাপ বাড়িয়ে কোনো মতেই তারা পাত্তা করতে পারবেন না, সেই জন্য ইউনূস প্রশাসন বাংলাদেশের অভ্যন্তরে তালিবানি ফতোয়া চালু করে ভারতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। শান্তি সেনা পাঠানোর দাবি করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাতেই এই শান্তির নেতা মোহাম্মদ ইউনূস যথেষ্ট গোসা হয়েছে। এই মোহাম্মদ ইউনূস নাকি শান্তিতে নোবেল পেয়েছিলেন, কিন্তু যেভাবে জামাতের সঙ্গে হাত মিলিয়ে গোটা বাংলাদেশ জুড়ে হিন্দুদের ওপর আক্রমণ নামিয়ে এনেছেন, হিন্দু নিধনের যজ্ঞ শুরু করেছেন, তাতে ইতিমধ্যেই দাবি উঠেছে এই মোহাম্মদ ইউনূসের শান্তি পুরস্কার অবিলম্বে নোবেল কমিটি কেড়ে নিক। কারণ যে মানুষকে শান্তির জন্য পুরস্কার দেওয়া হয়েছিল তিনি এখন অশান্তির সম্রাট হয়ে বসে রয়েছেন বাংলাদেশে।
ভারতকে তিনি জ্ঞান দিচ্ছেন। ভারতবর্ষের সংবিধান রয়েছে, ভারতবর্ষের গণতন্ত্র রয়েছে, বহুরাষ্ট্রীয় কাঠামো রয়েছে, তারা নিশ্চয়ই বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতির ওপর নজর রাখছেন। বিশেষ করে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর ধর্মীয় প্রতিষ্ঠানের উপর যে আক্রমণ এই ইউনূস প্রশাসন এবং জামাত একসঙ্গে হাত মিলিয়ে করছে, তার প্রতিবাদ গোটা ভারতবর্ষ জুড়ে হওয়া উচিত। কিন্তু একটা প্রশ্ন উঠছে, এই রকম একটা উদ্ভূত পরিস্থিতি, পাকিস্তান থেকে চট্টগ্রামের যে বন্দর রয়েছে সেখানে প্রতিদিন জাহাজে করে মাল পরিবহন হচ্ছে বিনা বাধায়। যদি ব্যাপার পাকিস্তান থেকে বাংলাদেশে আসার জন্য ভিসা এবং পাসপোর্টের কোনো রকম বিধিনিষেধ না থাকে, তাহলে পাকিস্তান কি ভারতকে ছেড়ে দেবে? তাদের যে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তারা সীমান্তে মাথাচাড়া দিয়ে উঠবে। তবে নিশ্চয়ই ভারত সরকার পুরো ব্যাপারটি লক্ষ্য রাখছেন। এই প্রতিবেদনটি শেষ করার আগে আপনাদের একটা অনুরোধ করি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন পর্বগুলো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না, দয়া করে সাবস্ক্রাইব করুন। শেষ করার আগে আরো দুটি কথা বলে প্রতিবেদনটি শেষ করব। তাহলে কি বাংলাদেশ তালিবানিদের যে বিচার, যে ভাবধারা, তারই শিক্ষায় শিক্ষিত হয়ে তালিবানি ফতোয়া গোটা বাংলাদেশ জুড়ে চালু করতে চাইছেন? তবে তালিবানি শাসন যে বাংলাদেশে আর খুব দূরে নেই, তা কিন্তু ইউনূস প্রশাসনের, এই মূর্খগণ্ড প্রশাসনের গত কয়েকদিনের কাজ থেকেই পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।